তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি বিজেপিতে যোগদান করতেই পটাশপুরের বিজেপিতে বড় সড় ভাঙন। পঞ্চায়েত বিজেপি যুব মোর্চা সভাপতি, বুথ সভাপতি সহ পঞ্চাশ জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। পটাশপুর দু নম্বর ব্লকের পঞ্চায়েত পঞ্চায়েতে ফের বড়সড় রাজনৈতিক দলবদল দেখা গেল। বুধবার পঞ্চায়েত অঞ্চলের তৃণমূলের সাংগঠনিক সভায় বিজেপি ও সিপিএম ছেড়ে মোট পঁচিশটি পরিবারের সদস্য যুব মোর্চার ব্লক সভাপতি সোমনাথ দাস, বুথ সভাপতি কালীপদ দাস সহ বহু কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেন। এদিন আরও তপন পাত্র, বাবলু জানা, শঙ্কর মালি, বৃন্দাবন জানা, রবীন্দ্রনাথ দাস, সুকুমার জানা সহ প্রায় পঞ্চাশ জন তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। সব মিলিয়ে প্রায় পঁচাত্তর জনের উল্লেখযোগ্য যোগদান হয়েছে বলে দাবি দলীয় নেতৃত্বের। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে অভিনন্দন জানান বিধায়ক ও সভাধিপতি উত্তম বারিক। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, জেলা মুখপাত্র অপরেশ সাঁতরা, ব্লক যুব সভাপতি ও পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি, প্রাক্তন উপপ্রধান ও ব্লক সহ সভাপতি প্রণব কর, পঞ্চায়েত অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ফণীভূষণ শীল সহ তৃণমূল নেতৃত্ব। যোগদানকারী সোমনাথ দাস বলেন, তৃণমূলের প্রাক্তন সভাপতি নীলমাধব দাসের অত্যাচারের কারণেই আমরা তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলাম। পরে তিনিও বিজেপিতে যোগ দেন। তাঁর বিজেপিতে যোগদানের পর আর বিজেপিতে থাকা সম্ভব হয়নি, তাই আমরা আবার তৃণমূলে ফিরে এলাম। পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি জানান, এলাকা জুড়ে উন্নয়নমূলক কাজের জোরে মানুষের ফের তৃণমূলে আসছেন। চলতি সপ্তাহ শেষে আরও অন্তত পঁচিশ জন যোগ দিতে পারেন। এই দলবদল নিয়ে কটাক্ষ করছেন বিজেপি নেতা গৌর কিশোর মহান্তি। তার বক্তব্য, যাদেরকে তৃণমূলে নেওয়া হয়েছে তাদের মন আজও বিজেপির সঙ্গে রয়েছে। তারা তৃণমূলে যোগ দিলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না, বিজেপিকেই ভোট দেবেন।
এরা ছাব্বিশটি পরিবার জয়েন্ট যোগদান করেছেন এবং ছাব্বিশটি পরিবারের টোটাল পঞ্চাশ জন আজকে যোগদান করেছেন আমাদের। ওনারা অনেকেই আছেন তৃণমূলের জন্মলগ্ন থেকে ছিলেন, অনেকে আছে সিপিএম করছে করতেন, অনেকে বিজেপি প্রথম থেকেই বিজেপি করতেন। ওনারা আমাদের এক্স অঞ্চল সভাপতি নীলমাধব দাস অধিকারী, ওনাদের উনি অঞ্চল সভাপতি থাকাকালীন যে অত্যাচার করেছিল মানুষের উপরে, সেই কারণেই ইনারা বিজেপিতে গেছিলেন। কিন্তু আজকে ওই মীরজাফর নীলু অধিকারী বদমাস, চুরি চামারি বদমাশি লোকের সঙ্গে রাহাজানি করেছে, উনি স্বার্থে আঘাত পেয়েছেন, তাই বিজেপিতে আবার যোগদান করেছেন। যিনারা বিজেপি করতেন ওনারা আবার সেই চোর যে বদমাস বিজেপিতে যোগদান করতে আবার তারা পুনরায় তৃণমূল কংগ্রেসে যারা তৃণমূল করতেন যোগদান করেছেন, এছাড়াও আমাদের সিপিএম বা বিজেপি থেকে তারাও এসেছেন।
অবশ্যই কাজে লাগানো হবে, ওনারা অবশ্যই কাজ করবেন। এবং এটা তো ট্রেলার হলো, পুরো অঞ্চল জুড়ে এরপরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার হিড়িক চলতেই থাকবে। না, আশা করি হবে না। ওনারা নিজের মন থেকেই এসছেন, আমরা কাউকে প্রেসার করে নিয়ে আসিনি। নিজের মন থেকেই ওনারা জানিয়েছেন যে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করব। জানিয়েছেন তারা সময় ঠিকঠাক না অ্যাডজাস্ট হওয়ার জন্য পরপর আমাদের অনেক যোগদান সভা হতে থাকবে এবং যোগদানও হতে থাকবে। নাম সুরজিৎ মাইতি, প্রধান পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত, পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
সিপিএমের আমল থেকে আমরা পঁচেট চার নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেস দলটা করতাম। দল ক্ষমতা আসার পরে তৃণমূল কংগ্রেসের সভাপতি হন নীলমাধব দাস অধিকারী। উনি সভাপতি হওয়ার পর যারা তৃণমূল কংগ্রেসটা এনেছিল তাদের উপর নানা রকম দুর্ব্যবহার, অত্যাচার শুরু করে। তখন আমরা বিজেপিতে জয়েনিং করি। বিজেপিতে জয়েনিং করার পরে আমরা ওনার যে সভাপতি তখন ছিলেন, তখন থেকেই আমরা বিজেপি পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা বিধানসভা ভালো রেজাল্ট হয় বিজেপি। তারপর উনি নানা রকম বিজেপি কর্মীর উপর অত্যাচার করে, কারোর ঘর ভেঙেছে। পুরুষোত্তমপুরে রবি মহাপাত্র বিজেপি কোষাধ্যক্ষ ছিলেন, তার ঘর ভাঙচুর করেছে এই নীলমাধব দাস অধিকারী, সেটা বিজেপির সমস্ত নেতৃত্ব জানে। তারপরেও সে কি করলো, বিজেপিতে জয়েনিং করলো। তাই আমরা সুরজিৎ মাইতির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আশা করি পঁচেট চার নম্বর অঞ্চলে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আরও সমস্ত লোক আসবে, জয়েনিং করবে। পঁচেটে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করবে এবং তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হবে। হ্যাঁ, ওনাকে জানানো হয়েছে, সবাই জানে। ওনারা নিচতলার যারা নেতা আছে বিজেপি, তাদের সঙ্গে কোনো আলোচনা করেনি। ওনারা কাঁথি গিয়ে জয়েনিং করেছেন। এবার যারা মার খেয়েছে বিজেপিতে, যেই নেতার মাধ্যমে মা মার খেয়েছে, সেই নেতা যদি আবার বিজেপিতে যোগদান করে, তাহলে সাধারণ মানুষের আর দল করে কী হবে? হ্যাঁ, অবশ্যই আরও আমরা জয়েনিং করব। বিজেপি ঝাঁকে ঝাঁকে লোক তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এবং পঁচেটে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না। দাস।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার, গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।